আমাদের এই দাদা আজকে আসাম হোজাই থেকে এসেছেন, রাস্তাটা অনেক দূরে। তো প্রতিনিয়তই আমরা জানি যে ছোট জায়গা থেকে বড় জায়গায় লোকেরা যায় ট্রিটমেন্ট পারপাসে। তো এই দাদা কেনই বা এত দূর থেকে আসামের হোজাই থেকে আমার কাছে আসলেন, কিভাবে আসলেন জেনে নেব। তো আপনার নামটা কি?
আমার নাম নজরুল ইসলাম।
আচ্ছা, তো আসামে কোথায় থাকেন?
আমি থাকি হোজাইতেই, আবার কখনো কখনো গোয়ালপাড়াতেও থাকি।
আচ্ছা।
আর আসার সময় গুয়াহাটি শিলচর এক্সপ্রেসে বদরপুরে এসে নেমে গেছি।
আচ্ছা। আচ্ছা।
আর বদরপুর থেকে শিলচর আগরতলা যেটা ট্রেন চলে, ওই ট্রেনে বদরপুরে চড়ে মনু স্টেশনে নেমে একটা অটো নিয়ে এসে গেছি ছৈলেংটা বাজারে।
আচ্ছা,
আর ছৈলেংটা বাজার থেকে তো আপনার ঘরে এসে গেছি।
ঠিক আছে। তো আচ্ছা, তো একটা কথা, আপনারা তো এই বয়সে অনেক জায়গায় গিয়ে ডাক্তার দেখিয়েছেন, তো ওদের আর আমার পদ্ধতির মধ্যে কি পার্থক্য আছে?
রাস্তা একদম সিম্পল সরল। পার্থক্য নিশ্চয়ই অনেক কিছু আছে, তার মধ্যে
আমি যেগুলা দেখিয়েছি এর আগে কি কখনো এগুলো এরকম দেখেছেন?
কোনোদিনই দেখিনি।
মেথডটা সম্পূর্ণ আলাদা।
আর মেথডটা কমপ্লিটলি সম্পূর্ণ আলাদা। তার মধ্যে একটা বিশেষত্ব হচ্ছে এই আদিম যুগের যেটা প্রাথমিক যুগের যেটা ট্রিটমেন্ট সিস্টেম ছিল ন্যাচারাল, ওই সিস্টেমটাই এখানে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, এক্স্যাক্টলি, এটাই হচ্ছে কথা। যে ভারত কিছু নেই, তো যে পদ্ধতিটা ভারতবর্ষ ভুলে গেছে সেই পদ্ধতিটাকেই মানে কি বলবো আবার জাগিয়ে তোলার একটা প্রচেষ্টা স্টার্ট করেছি, যার জন্য হয়তো বা আপনারা এত দূর থেকে আসেন।
বর্তমান কেমিক্যাল লাইনের কোনো কিছু নেই।
প্রতিনিয়ত ত্রিপুরা থেকে বাইরে লোকেরা যায়, ট্রেন ভর্তি করে, গাড়ি ভর্তি করে, প্লেন ভর্তি করে, কিন্তু উল্টা আমার এখানে লোকেরা আসে এবং রেজাল্ট পায়, সেই জন্যই আসে। অনেক ক্ষেত্রে সবাই যে সুস্থ হবে এটা মোটেও না, কিন্তু যারা মানে অধিকাংশ লোকই সুস্থ হয়। তো অনেকের মনে ধারণা থাকতে পারে, কারণ আমার অল ওভার ওয়ার্ল্ডেই ভিডিও যায়, বাইরে থেকেও রোগীরা আসে যে কীভাবে আসবেন। এই দাদা রাস্তাটা বলে দিয়েছেন, খুবই সহজ, যে কোনো ট্রেন ধরেই আসা যায়, ইনি এনে বলে দিয়েছেন, এইভাবে আপনারাও আসতে পারেন। ধন্যবাদ।